গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে কোলাঘাটের পয়াগ গ্রামে বিপুল পরিমাণ বাজি এবং বাজি তৈরির মশলা উদ্ধার করল পুলিশ। গ্রেফতার হওয়া আনন্দ মাইতি এবং স্বপন মাইতির বাড়ি থেকে প্রায় 2 কুইন্টাল বাজি এবং বাজি তৈরির মশলা বাজেয়াপ্ত করে পুলিশ। রীতিমতো দরজা ও চাবি ভেঙে পুলিশ বাড়ি দুটিতে ঢোকে পুলিশ এবং এই বিপুল পরিমাণ বাজি উদ্ধার করে পুলিশ। যদিও বাড়িগুলিতে কেউ ছিল না, কারণ বিস্ফোরণের দিন থেকে সবাই বাড়ি ছাড়া রয়েছে। বিজেপির অভিযোগ, প্রকৃত তদন্ত হোক, পুলিশ শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে। এখন ধরপাকড় হবে, গ্রেফতার হবে, আবার কিছুদিন পরে ফের বাজি তৈরি হবে। শাসক দলের মদতেই এই অবৈধ বাজি নির্মাণ চলত। এই বিপুল বাজি উদ্ধার প্রমাণ করে এই জায়গায় বাজি তৈরি ও মজুত হতো। যদিও তৃণমূলের বক্তব্য, বিজেপি ভাবে ওরা ক্ষমতায় এলেই স্বর্গ করে দেবে, কিন্তু যা পরিবর্তন হওয়ার নয়। বাজিয়াপ তৈরি হবে কোলাঘাট এ, শব্দবাজির পরিবর্তে গ্রিন বাজি তৈরি হবে। Bureau report, RK news.
দেখুন, পুলিশের এই যে তদন্ত এবং বাজি উদ্ধার, এটা প্রথম পয়েন্ট প্রমাণ করে ওখানে সম্পূর্ণভাবে বাজি প্রচুর পরিমাণে তৈরি হতো এবং প্রচুর পরিমাণে বাজি মজুদ ছিল। কিন্তু শাসক দলের স্থানীয় কিছু নেতা এবং রাজ্যের আতশবাজি যে ইউনিয়ন, কলকাতা থেকে যিনি এসছিলেন, হাস্যকর কিছু কথা বলেছিলেন। কেউ বলেছিল সামান্য কিছু লঙ্কা ফটকা, আবার কেউ বলছেন সামান্য কিছু ফুলঝুরঝুরি এবং রং মশাল তৈরির কিছু মশলা মজুদ ছিল। কিন্তু গতকালকের পুলিশি হানা এবং প্রচুর পরিমাণে বাজিসহ বারুদ উদ্ধার, এটা প্রমাণ করে যে আজকে শাসক দলের নেতারা বারবার বলে আসছি যে শাক দিয়ে মাছ ঢাকতে চায়। আজকে যদি পুলিশ প্রশাসনকে সঠিক তদন্ত করতে দেওয়া হয়, তাহলে পুলিশ প্রশাসন তার শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে।
দেখুন, পয়াগে বাজি তৈরি হয়, এটা পুলিশেরও জানা আছে এবং আমরাও জানি। এবং এই বাজি কারখানা বা বাজি উৎপাদনটা আজকের নয়, বছর বছর ধরে এই বাজি উৎপাদন হয় এবং দুর্ঘটনাও মাঝে মধ্যে হয়, এমনকি বিগত দিনে মারাও যায় দুর্ঘটনায়। তারপরেও আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুদিনের জন্য থেমে গেলেও আবারও তারা বাজি উৎপাদন করে। এবং এই 6 দিন আগে যে বিস্ফোরণটা হয়েছে, অস্বীকার করার উপায় নেই যে শব্দবাজি যেটা বিপজ্জনক সেটাই বিস্ফোরণ হয়েছে এবং তার জন্য যার বাড়িতে বিস্ফোরণ হয়েছে তাকে শেষ পর্যন্ত অ্যারেস্টও করা হয়েছে। এবং স্বাভাবিকভাবে যারা বাজি তৈরি করে বাজি তার প্রকাশ্যে রাখে না, বাজি তারা লুকিয়েই রাখে। সেটা পুলিশি তৎপরতায় কালকে রাত্রে রেড করে কিছু বাজি উদ্ধার হয়েছে, এটা আমরা জানি। এবং আগামী দিনে সরকারের যে উদ্দেশ্য যে শব্দবাজি না তৈরি করে সবুজ বাজি তৈরি করা, এবং সেই সবুজ বাজি তৈরি করার জন্য কোলাঘাটকেই বেছে নেওয়া হয়েছে। ওই প্রয়াগগ্রামকেই সামনে রেখে সবুজ বাজি তৈরি করার একটা পরিকল্পনা চলছে। যদি যারা বাজি তৈরি করেন তারা যদি আগামী দিনে আমাদের সহযোগিতা করেন, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব যাতে বাজি তৈরি করবেন, কিন্তু শব্দবাজির পরিবর্তে সবুজ বাজি তৈরি করে আমরা সেদিকে চেষ্টা করতে হবে। দেখুন, বিরোধীরা তো এই অভিযোগ করবেই। ওনারা ভাবছেন যে ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে একবারে স্বর্গ করে ফেলবে গোটা পৃথিবীকে। আসলে তা নয়, এগুলো থাকবে, কিন্তু আমরা যারা ক্ষমতায় আছি, যারা প্রশাসনে আছি, আমাদের দায়িত্ব সেটা কীভাবে দ্রুত কমিয়ে আনা, বিকল্প ব্যবস্থা কীভাবে করে মানুষকে সঠিক পথটাকে বেছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। এই অভিযোগের কোনো মানে নেই, কোনো ভিত্তি নেই।